আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুঁড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং 360 আউলিয়া স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি সাদিয়া। আশা করছি আপনারাও আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি একটি আজকে দুর্দান্ত স্বাদের মলা মাছের রেসিপি নিয়ে হাজির হলাম। যদি আপনাদের ভালো লাগে তো আমার সাথেই থাকবেন। আমি রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি। এখানে মলা মাছটা আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তারপর এখানে দিচ্ছি অল্প পরিমাণ পেঁয়াজ বাটা, অল্প পরিমাণ রসুন বাটা, তারপর মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ আর কিছুটা পরিমাণ তেল দিয়ে খুব ভালো করে আলতোভাবে মাখিয়ে নিচ্ছি। তো আমি এটিকে মাখিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। তারপর দিলাম 5 ফোড়নের গুঁড়া। এই তো দেখুন খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। আর এই মলা মাছটি আমি একটি নতুনভাবে রান্না করব, অর্থাৎ সাতকরা দিয়ে। আমাদের সিলেটে এই সাতকরা দিয়ে এইভাবে ছোটো মাছ রান্না কিন্তু সব সময় করা হয়ে থাকে। তো ভাবলাম রেসিপিটি আপনাদের অজানা থাকলে আপনারা দেখে নিতে পারেন, আর আমিও শেয়ার করলাম সে কারণে। এখন রান্নার প্রসেসে চলে আসলাম। তো এখানে ফ্রাই প্যানে আমি তেল দিলাম আবারও। তারপর এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি খুব ভালো করে তেলের সাথে পেঁয়াজটা ভাজা ভাজা করে নেব। তারপর 2-4টা কাঁচামরিচও ফালি করে কেটে এড করে নিলাম। এই দেখুন আমার সাতকরা, ফ্রোজেন করা সাতকরা দিয়ে দিলাম। অনেক আপুরাই এই সাতকরাটি চিনেন না, তো আমার কাছে পুরো একটি আস্ত সাতকরা নেই, কেননা আমি সাতকরা বাজার থেকে কিনে নিয়ে আসলেই ধুয়ে কেটে কুটে ফ্রোজেন করে রাখি, আর যখন রান্না করি তখন এভাবে বের করেই রান্না করি। অনেকেই চিনেন না এই সাতকরাটা কি। তো দেখুন পেঁয়াজের মধ্যে আমি সাতকরাটা দিয়ে দিলাম। এখন অল্প পরিমাণ পানি দিলাম যাতে সাতকরাটি খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়, আর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো দেখুন ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর আমার সাতকরা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি খুব ভালো করে পেঁয়াজের সাথে। পেঁয়াজটাও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আবারও ঢাকনা দিয়ে ঢাকলাম, যেহেতু পানি অল্প পরিমাণে রয়ে গিয়েছে, পানিটা যাতে খুব ভালো করে শুকিয়ে যায়।
নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি মাখিয়ে রাখা এই মলা মাছটা দিয়ে দিব। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো যখনই আমি ভিডিও আপলোড দিব, আপনাদের কাছে পৌঁছে যাবে আমার নোটিফিকেশনটি। আর যারা লাইক দিতে কঞ্জুসি করেন, তারা প্লিজ লাইক দিয়ে দিবেন। অবশ্যই আপনাদের একটি লাইক এই ভিডিওটি নিয়ে অন্য 10 জনের কাছে আমার এই ভিডিওটি শো করবে। তো আমার যখন উপকার হবে, আপনারা লাইক দিতে কৃপণতা করবেন না। আমি কিন্তু মলা মাছটা খুব ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিলাম আর আলতোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। ঝোলের পানিটাও কিন্তু অল্প পরিমাণ দিয়ে দিব। এখনও আমি লবণটা টেস্ট করে নিলাম, যেহেতু লবণটা একটু কম হয়ে গিয়েছিল। আর দেখুন, ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। যে বাটিতে মাছটা মাখিয়ে রেখেছিলাম, সেটি দিয়েই অল্প পরিমাণ ঝোলের পানিটা এড করে দিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো অল্প আঁচে। ছোটো মাছ বেশি নাড়াচাড়া করতে গেলে দেখা যায় যে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো আমি খুবই সাবধানে আলতোভাবে নাড়াচাড়া করে দিলাম। আমার কিন্তু মলা মাছটা রান্না প্রায় হয়ে গিয়েছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আর ঢাকনা সরিয়ে বারবার আলতোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, সাতকরা দিয়ে মলা মাছের চচ্চড়ি রেসিপিটা আমার তৈরি হয়ে গিয়েছে। অনেক লোভনীয় লাগতেছে। আমি একটি বাটিতে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।